ছোটোবেলায় পরীক্ষা দিতে যাওয়ার আগে ভার্সেস বড়বেলায় পরীক্ষা দিতে যাওয়ার আগে।
পরিবার কাকে বলে? মানুষের জন্মের পর থেকে যে সকল আপনজনের সঙ্গে বসবাস করে বড় হয়ে ওঠে তাদেরকে একজন পরিবার বলে। পরিবারের প্রধানকে কি বলে? পরিবারের প্রধানকে কর্তা বলে। পরিবারের বাবা বাবার মাকে কি বলে? ঠাকুমা বলে। ঠাকুর, হ্যাঁ, বাবার মাকে ঠাকুমা বলে, বাবা বাবা ঠাকুরটা বলে। বাবা, এবারে আমাকে পরীক্ষা ফার্স্ট হতেই হবে। প্রতিবার আমি এক নম্বরে যদি সেকেন্ড হয়ে যাই, এবারে তানিয়া আমার থেকে এক দুই নম্বরের জন্য ফার্স্ট হয়ে যায়। আমি এবারে কোনো মতে সেকেন্ড হবো না, আমি এবারে ফার্স্ট হয়েই ছাড়বো। আমি সব পড়া একসাথে মুখস্থ করে নিয়েছি, যেখান থেকে প্রশ্ন দেখে আমি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছি, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। খুব মজা। মিস আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, খুব মজা হবে। আর তানিয়া এবারে পরীক্ষায় সেকেন্ড হবে, আমি ফার্স্ট হব। কবিতার বইটাতে রিভাইজই দেওয়া হলো না। আচ্ছা, আর তো বেশি সময় নেই, এখনো পনেরো মিনিট টাইম আছে, একটু পড়ে নি। উম দাদার কান দাদার গলা দাদা, সত্যি তোমার সুরগুলো খুব খেয়ে সুরগুলো খুব খেলে এমনি মিঠে ঠিক যেন কেউ।
বেবি, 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 আর কত দেরি করবে? তাড়াতাড়ি এসো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ মা, আজকে হয়ে গেছে। উম না মা, তুমি বুঝতে পারছো না, এবারে পরীক্ষা না ফার্স্ট হতেই হবে।
আর কত দেরি করবে? স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
তুমি আমাকে বলেছিলে কিন্তু এবারে পরীক্ষা ফার্স্ট হলে তুমি আমাকে ওই যে মিউজিক বক্সটা কিনে দেবে। তুমি কিন্তু কথা রাখবে, আমি এবারে জেনে জেনে এবারে ফার্স্ট হবোই। কি বাবা, জিকে বইটাও তো পড়া হয়নি, জিকে বইটা একবার রিভিশন দিয়ে নি। উম ভালো করে চোখ বুলিয়ে নি, যেখান থেকে প্রশ্ন আসুক না কেন আমি যেন সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারি। আরে আমি ফার্স্ট হবো, খুব মজা হবে। আর আমাকে মা বলেছে মিউজিক বক্স কিনে দেবে, খুব মজা। ইয়ে।
বড়বেলায় পরীক্ষা দিতে যাওয়ার আগে।
হুম, বাবা, এটা এটা প্রিপারেশন নিয়েছি না, এটা এটা তো নেওয়া হয়নি। বাবা, ও আচ্ছা ঠিক আছে, এটা কাগজটা মোটামুটি রেডি হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে, মোটামুটি সবগুলোরই হয়ে গেছে। এ বাবা, এই খাতাটা তো এখনো টুকলি করা বাকি। হম বেশ হয়ে গেছে, সব কটা কাগজই মোটামুটি রেডি করে নিয়েছি। এবার এইগুলোকে এক এক করে আমি এক একটা জায়গা রেখে দেবো, হাতের ফাঁকে ফাঁকে রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ, একটা হাতের ফাঁকে ঢুকিয়ে রাখি, জামার ফাঁকে, হ্যাঁ, একটা ওড়নার ওড়নার মাঝখানে ঢুকিয়ে রাখি, এখানে ব্যাস। আর মোটামুটি বাকিগুলো আহ কোথায় রাখবো কোথায় রাখবো বাকিগুলো ওই হাতের মধ্যে ঢুকিয়ে নিই, কে দেখবে আমার জামার তলায় কি আছে নাকি। ব্যাস হয়ে গেছে। এবার আমি এখান থেকেই হয়ে যাব প্রথম, কারণ আমাদের স্যার যে নোটগুলো দিয়েছিল প্রত্যেকটা নোট আমি খুব সুন্দর করে টুকলি করে নিয়েছি। কেন যে ছোটবেলায় ওই গড় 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 করে খালি বইগুলো মুখস্থ করতাম আর ফার্স্ট হবো ফার্স্ট হবো করে চিৎকার করতাম পড়াশোনা করে, কি জানি তখন মাথায় তো এসব বুদ্ধি ছিল না। এখন বাবা আমার মাথায় অনেক বুদ্ধি হয়ে গেছে, কি করে আমি ফাঁকিবাজি করেই ক্লাস টপার হয়ে যাবো। ছোটবেলার মতো কি গাধার মতো পড়বো নাকি সবকিছু? বাবা কি অত পড়তে যায়, হ্যাঁ, এইগুলো দিয়েই আমি এবারে টপার হবো। বাবা বাঁচা গেল, আর কোনো টেনশন নেই। এবার আমি একটু সুন্দর করে সাজুগুজু করে নিই, ব্যাস তাহলে হয়ে যাবে। আর কলেজে গিয়ে সবাই আমাকেই দেখবে, লা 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 লা।